আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ ২রা রজব ১৪৪৬ হিজরি, ১৯শে পৌষ ১৪১৩ বঙ্গাব্দ, ৩রা জানুয়ারি ২০২৫ ইং শুক্রবার। আমরা এসেছি Lalbagh Shahi Mosjid, Shaista Khan Road, Lalbagh, Dhaka. এই মসজিদকে একসময় বলা হতো ফররুখশিয়ার মসজিদ, তবে সেই প্রাচীন মসজিদটি নেই। সংস্কারের পর নতুন মসজিদটি পরিচিতি পেয়েছে Lalbagh শাহী মসজিদ নামে। ১৭০৩ থেকে ১৭০৬ সালের মধ্যে মসজিদটি নির্মিত হয় পুরনো ঢাকার Lalbagh কেল্লার দক্ষিণ পূর্ব কোণে। ঢাকার জন্মলগ্নে যেসব মসজিদ তৈরি হয়েছিল তার মধ্যে এটি হয়তো সবচেয়ে বড়। ১৭০৩ সালে তৎকালীন ঢাকার সুবাহদার আজিম উল শান এর পুত্র ফররুখশিয়া সম্রাট আওরঙ্গজেবের প্রপৌত্র এই মসজিদটি নির্মাণ করেন। ১৮৭০ সালে খাজা আব্দুল গনির উদ্যোগে প্রথম এই মসজিদ সংস্কার করা হয়। পরে আরও কয়েকবার সংস্কার করা হয়েছে। আজ থেকে ৫৪ বছর আগে তৎকালীন পাকিস্তান আমলে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বড় একটি সুউচ্চ মিনার তৈরি করা হয়। কথিত আছে, মুঘলদের তত্ত্বাবধানে নির্মিত বাংলার সালতানাতে এটাই সর্ববৃহৎ মসজিদ, যাতে ১৫০ জন মুসল্লি তিন কাতারে জামাতে নামাজ আদায় করতে পারত। বর্তমান মসজিদটি ঐতিহ্য, ইসলাম এবং আধুনিক স্থাপত্যের একটি বিরল নান্দনিক উদাহরণ। পুরো মসজিদ জুড়ে যেদিকে দৃষ্টি ফেরানো হোক না কেন, মরিস মাল্টিফয়েল পিলারের সুসজ্জিত অবস্থান যে কোনো মুসল্লিকে অন্যরকম ভালো লাগার উপলব্ধি দিবে। মসজিদের ভেতরে ঢুকতেই চোখে পড়ে বিশাল একটি উজুখানা, গোছানো ছোট্ট পুকুর। এই উজুখানাই যেন শাহী মসজিদের প্রাণ। হাজারো মুসল্লির পবিত্র হওয়ার চেষ্টা ও শান্তি অনুভবে মুখর। সুন্দরের প্রতি আগ্রহী যে কেউ বিমোহিত হবে এই উজুখানা দেখে। মসজিদের ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে সূরা আর রহমান খচিত নকশা, মসজিদের মেহরাবের নানা কারুকাজ, জ্যামিতিক আকার আকৃতি সমন্বয় দৃষ্টিনন্দন করা হয়েছে। এখন এই মসজিদে প্রায় ৭,০০০ মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। আজ আমরা এই মসজিদে নামাজ আদায় করলাম। আমাকে উৎসাহী রাখতে ও আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে প্রতি শুক্রবার একটি মসজিদের পরিচয় করিয়ে দিয়ে আসছি। যাদের কাছে আমার এই পরিচয়ের পর্বটি ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী মসজিদের পরিচয় পেতে সহজ হবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।